দেখি দেখি বাবুরা ভিতরে তো সবাই। কুড়া আর কি দিলাম এখানে, দেখি সবগুলোকে দিই কেমন ওরা আনন্দ করে। ভিতরে দিয়ে দিই, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কিছুদিন আগে যে বয়লার মুরগির বাচ্চাগুলো তুলছিলাম সেগুলো, তো ওদের আজকে আঠারো দিন চলতেছে। তো যে জায়গার মধ্যে ওদেরকে রেখেছিলাম, মানে এখানে বিশটা রেখেছিলাম, তো আসলে এই জায়গাটা খুবই ছোট হয়ে যাচ্ছে, তো এই জন্য আমি এখানে জায়গা বাড়াবো। তো এই জন্য আমি কিছু নেট নিয়ে আসছি। মূলত ঘরের মধ্যে বাড়লে নেট দরকার ছিল না, কিন্তু সমস্যাটা হয়ে গেছে যে আমার কবুতর ঢুকে ওদের খাবারগুলো খেয়ে ফেলতো, ঠিক আছে, যার কারণে দেখেন এখানে উপর দিয়ে নেট দিছে, যে নেট দেওয়া হয়েছে, আর ওই পাশেও নেট দিছি, এখান দিয়েও নেট দেওয়া ছিল। তো আমি এখন এগুলো খুলছি, মূলত আগে এটা পরিষ্কার করে ফেলবো, আর ওদেরকে আপাতত এখানে রাখবো। এখানে ঠান্ডা আছে আর প্রচুর গরমে ওরা হাঁপাই যাচ্ছে একবারে। তো আচ্ছা, প্রথমে নেটটা খুলে ফেলি, নেটটা খুলে তারপরে নেটের মাপ দিয়ে এখানে বাড়াবো, এই পর্যন্ত নিয়ে আসবো, নিয়ে আসে সম্পূর্ণ একটা সেট আপ তৈরি করে দেবো যাতে ওদের গরম না লাগে বা থাকতে যাতে সুবিধা হয় আর কি। তো ইনশাল্লাহ তৈরি করার পর অবশ্যই আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
তো প্রথমে যে এটা খুলে ফেললাম, এখন সম্পূর্ণ নেটটা খুলে ফেলছি, নেট ছিল নেটটা খুলে ফেললাম। তো এখন এখানে এটা পরিষ্কার করবো আগে, এটা পরিষ্কার করে এই যে এটা কাঠটা দেওয়া আছে এই কাঠটা আরও এদিকে নিয়ে যাব, আর ওদেরকে আপাতত একটু বের করে দেব, কারণ বের করে দিব, সামনে নিয়ে যাব। দেখি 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 ভিতরে যাও, দেখি বাবুরা, যাও যাও যাও। এই যে সবগুলো এখানে দাঁড়িয়ে আছে, একটু বাইরে নিয়ে গেলে একটু ঠান্ডাতে বসতে পারতো। আমি বাইরে ঠান্ডাতে বসানোর জন্যই কিন্তু আবার এখানে পরিষ্কার করবো, প্লাস ওদের ঠান্ডাতে বসাবো, এই জন্য আর কি ওদেরকে ওইদিকে নিয়ে যাওয়া। আচ্ছা, তো আগে এটা পরিষ্কার করে তারপরে নিয়ে যাচ্ছি। এই যে এটা পরিষ্কার করে ফেললাম সম্পূর্ণটা, সম্পূর্ণটা পরিষ্কার করে, আর বাকি যেগুলো আছে মুরগিগুলোকে এখানে বের করে দিছি। ওরা এখানে যে ওখানে ঠান্ডা আছে, তুলনামূলক অনেক ঠান্ডা, রুমের মধ্যে অনেক গরম, তাছাড়া আমি এটা পরিষ্কার করবো। তো আজকে ফ্যান দিব, কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণে দেখেন রোদ পড়তেছে, এই রোদে কিন্তু ব্রয়লার মুরগির সমস্যা হয়, তো যাতে রোদ হচ্ছে ফ্যান লাগবে, তো ওই জন্য আর কি। আর দ্বিতীয়ত এটা জায়গাটা একটু বড় করতে হবে, তো বড় করলাম, প্লাস হলো আবার এই যে এগুলো কিন্তু গরম করতেছে, এগুলা বাজার থেকে নিয়ে ইয়া মিল থেকে নিয়ে আসছি, এগুলোকে শুকাইতে দিছি, অলরেডি শুকানো শেষ। তো এখন এখানে দিব ইনশাল্লাহ, দিয়ে প্লাস ফ্যান লাগাবো, এখানে উপরে ফ্যান লাগাবো যাতে করে ওটা বাতাস পায় আর কি। প্রচুর গরম পড়তেছে, ব্রয়লার মুরগির জন্য খুব সমস্যা। তো ইনশাল্লাহ। এই দেখেন সবগুলো বসে বসে এখানে হাঁপাচ্ছে, এত গরম পড়তেছে। তো আসলে ওই হাঁপানোর কারণও আছে, কারণ এখানে আবদ্ধ অবস্থা খুবই জায়গা কম মধ্যে ছিল, তো যার কারণে এই অবস্থা। তো জায়গা যাতে এটা বড় হচ্ছে, জায়গাটা একটু বড় করে দিলাম। তো এখন বাকি স্টেপগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে ধীরে ধীরে কমপ্লিট করবো আর কি। আলহামদুলিল্লাহ প্রায় দুই ঘন্টার মতো কাজ করে অবশেষে তৈরি করলাম। মূলত এটা এটার দেওয়ার উদ্দেশ্য হলো এটাই মেন, কারণ আমার পূর্বে বলেছিলাম আমার কবুতরগুলো ঢুকে তাদের খাবারগুলো খেয়ে ফেলে, মানে আমি আসলে প্রায় দেখি যে তাদের খাবার শেষ। মূলত খাবার আমি ভালোই দিয়ে যাই, বাট হলো ওরা কবুতরগুলো ঢুকে খায়, তো এই জন্য আর কি এই নেটটা কালকে নিয়ে আসছি। প্লাস ওদের জায়গাটা অনেক বৃদ্ধি করছি, দেখেন অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা দিছি। এখন বাইরে যে তুষগুলো আছে এগুলো দিব, দিয়ে সেট আপ করে তারপর বাচ্চাগুলোকে ঢুকাবো। সবগুলো এখানে রেস্ট করতেছে, এখানে একদম নিরিবিলি আছে, কোনো গরম নাই বললেই চলে, একদম ফ্রেশলি ভাবে বসে আছে। তো এগুলো এখানে নিয়ে আসবো। আমার এটা তৈরি করা শেষ। এখান থেকে একটু ফাঁকা রাখছি, এখানে দরজা সিস্টেম করবো, কারণ এখানে আমি কবুতরের খাবার মানে ঢুকে যাতে খাবার দিতে পারি সেই সিস্টেমটা করবো, ওই জন্য আপাতত ফাঁকা রাখছি। আর সব আলহামদুলিল্লাহ ওকে করছি। তো এখন তুষ দেওয়ার পালা, তো তুষগুলো দিব, দিয়ে ইনশাল্লাহ এটা একদম সম্পূর্ণভাবে প্রস্তুত করে মুরগিগুলোকে ঢুকাই ফেলবো। আলহামদুলিল্লাহ অবশেষে কমপ্লিট। এই দেখেন অনেক কষ্ট হয়েছে, তারপর আলহামদুলিল্লাহ স্বস্তি। সেটা হলো যে এই দেখেন এখানে খাবারের একটা বাটি দিছি, ওইখানে উপর দিয়ে নেওয়ার একটা সিস্টেম আছে। এখানে একটা খাবারের বাটি, এই এখানে একটা পানির বাটি, আর এখানে একটা খাবার বাটি, আর ভিতরে ফ্যান দিছি। মূলত আজকে এটা দেওয়ার মূল উদ্দেশ্য হলো ওদের ফ্যান দেওয়া, কারণ ওদের প্রচুর গরম লাগতেছে। আর দেখি এর কীরকম স্বাচ্ছন্দ্য বোধ করে। আমি এটা ভিতরে দিব এখন সব একসাথে, সব মানে সব একসাথে বলতে বাতাস প্লাস হলো এই যে কি জানি বলে এটা কুড়া, মানে কাঠের কুড়া আর কি দিলাম এখানে। দেখি সবগুলোকে দিই কেমন ওরা আনন্দ করে। ভিতরে দিয়ে দিই, বিসমিল্লাহ। দেখি দেখি বাবুরা ভিতরে তো সবাই, দেখি যাও যাও যাও, এবারে যাস না গা, যা যা যা, এই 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 এই। সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ আলহামদুলিল্লাহ এখন গ্রোথ বাড়তেছে। এদেরকে এখান দেওয়ার পরে এরা কি করছে, এখান থেকে কিছু শাকের আহ এই শাক খেয়ে ফেলছে। দেখ মাশাআল্লাহ, আমি দিব অবশ্যই। আপাতত এই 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 যাও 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 যাও, তোমাদের নতুন ঘরে যাও। ওমা ঢুকে গেছে রে, এই ভূতের ঢুকে গেছে, সমস্যা নাই, বের হবে। এই দেখেন কি আনন্দ করতে, দেখছেন? অনেকক্ষণ ছিল তো এখানে, ঠান্ডা পাচ্ছিল, যার কারণে ওরা যাইতে যাচ্ছিল না। দেখি তারপরে যেতে হবে।
বাতাস বাতাস, ঠান্ডা দিয়েছি, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। আহ এই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে বাত ফ্যান দিয়েছি, হয়তো ফ্যানটা একদম নিচে হয়ে গেছে, যার কারণে ডাইরেক্ট বাতাস লাগতেছে মনে হয় বেশি। ওদের বাতাস দরকার, প্রচুর পরিমাণ বাতাস দরকার, কারণ গরমে অবস্থা খারাপ হয়ে গেছিলো। এখন দেখেন এখান থেকে চলে আসতেছে। যা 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 যাক, আলহামদুলিল্লাহ। এখন এটা বন্ধ করে দিব, বাকিগুলো আছে ওগুলোকে ধরে নিয়ে এসে বন্ধ করে দেবো, আর ওদেরকে পানি দেবো। এই যে এখানে পানি, এখানে খাবার, এখানে খাবার। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাগুলোর জন্য। আজকে সতেরো দিন আঠারো দিন চলতেছে। তো আজ এই পর্যন্ত, সব ভালো থাকবেন সবাই। আমার ব্রয়লার মুরগিগুলো বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, কারণ আমি প্রথম উড়াইছি, অনেক ভুল ত্রুটির মধ্যে দিয়ে এই পর্যন্ত আসা। আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা ভালো আছে, তো সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।